আমরা অনেকে Logo তৈরি করে থাকি, কিন্তু লোগোর অনেক সময় ব্যাকগ্রাউন্ড থেকে যায়, তার কারণে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো ছবির লোগোর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন। তো যাই হোক, আপনি আপনার এক ক্রোম ওপেন করে নেবেন ব্রাউজার। দেখতে পাচ্ছেন আমি রিমুভ বিজি নামের একটি ওয়েবসাইট লিখে সার্চ করছি। আপনি রিমুভ বিজি ওয়েবসাইটটিকে ওপেন করে নেবেন। অনেকেই ওয়েবসাইটের সাথে পরিচিত, আবার অনেকে হয়তো বা জানেনই না যে ওয়েবসাইটের মাধ্যমে এক ক্লিকে আপনি যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারেন। পাচ্ছেন যে রিমুভ বিজি, এখানে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। গাইস, এখানে কিছুটা সময় দিবেন, কিছুটা সময় পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এবং এই আমরা যদি এটা ম্যানুয়ালি করতে যাই তো দেখা গেছে আমাদের অনেক ধরনের প্রবলেম হয়, তো ঠিকঠাক মতো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায় না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এবং আপনি চাইলে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাডও করতে পারবেন, আলাদা ব্যাকগ্রাউন্ড, অথবা যদি আপনি চান যে না কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করবেন না, শুধুমাত্র আপনার এই ইমেজটা প্রয়োজন, যে এখান থেকে আপনি ইমেজটাও নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর খুব সহজে এক ক্লিকই কিন্তু আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলেছি। এখান থেকে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে যে ডাউনলোড করে ফেলতে পারেন। তো এখান থেকে যদি এইচডিতে ডাউনলোড করতে যান তাহলে অবশ্যই আপনাকে এখানে সাইন আপ করতে হবে। আপনি একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, তাহলে এখান থেকে এইচডিতে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে এইচডি এবং হচ্ছে নর্মালি যেটা ডাউনলোড হয় সেটাও পুরো পারফেক্ট, কোনো অসুবিধা হয় না, তো সেটা দিলেও হয়। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি একটি অ্যাকাউন্ট তৈরি করেছি, জিমেল দিয়ে জাস্ট লগ ইন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে, সাইনিং সাকসেসফুল। আমি এখানে আরেকটি ইমেজ আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাই। এখানে আমি একটি Logo আপলোড করেছি, দেখতে পাচ্ছেন একটি Logo আমি আপলোড করেছি। এই লোগোটির ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে আপনাদেরকে দেখাবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই লোগোটা, শিশুটি, এই লোগোটা কিন্তু আমি এখানে আপলোড করেছি। তো এখান থেকে কিন্তু আমি এই লোগোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখা গেছে যে এটা অনেকেই বল আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে Logo করে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কারণে আমরা কিন্তু লোগোটা করে কোনো সাইডে, ভিডিওর কোনায় অথবা কোথাও না কোথাও এটা সেট করতে পারি না। কিন্তু খুব সহজে এখান থেকে কিন্তু এক ক্লিকে আপনি চাইলে কিন্তু হচ্ছে আপনার Logo বলেন, ইমেজ বলেন, যে কোনো ইমেজ বা লোগোর ব্যাকগ্রাউন্ড আপনি কিন্তু রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যাডও করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে। আমি যেটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনাদের ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন না হয় আপনারা অ্যাড করবেন না। তো এখানে আমি জাস্ট দেখানো পারপাসে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু চাইলেই আপনারা কিন্তু যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে পারেন। অথবা এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে ব্যাপারটা তা না, আপনার কাছে যদি আলাদা কোনো ব্যাকগ্রাউন্ড কে তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চাইলে আপনি এখানে অ্যাড করতে পারেন। এখানে চাইলে এক কালার ব্যাকগ্রাউন্ডও অ্যাড করতে পারেন, আবার কালার্স চাইলে এখানে কালার্সও দিতে পারেন, কালার্সও দিতে পারেন। থাম্বনেইল বানানোর জন্য কিন্তু এটি খুবই দারুণ হয়। তো আশা করি আমি বোঝাতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কালার্স রয়েছে, অনেক ধরনের কালার্স কিন্তু এখানে রয়েছে।
আপনি কিন্তু চাইলে এখান থেকে কালার দিতে পারবেন। আর এখানে হচ্ছে যে ব্লুয়ার, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডটা ব্লুয়ার করতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন আমি ব্লুয়ারটা অন করে দিয়েছি এবং হচ্ছে আপনি এখান থেকে কিন্তু চাইলে ব্যাকগ্রাউন্ডটা ব্লুয়ার করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড ব্লুয়ার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি ইমেজটার কিন্তু পিছে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লুয়ার হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ইমেজটা ছিল কিরকম, এখন কিন্তু কত জোস লাগতেছে দেখতে, আশা করি বুঝতেই পারছেন। এখন কিন্তু যে কেউ দেখলেই মনে করবে যে এটা কিন্তু ডিএসএলআর দিয়ে তোলা। তো কত নর্মালি ছিল, এখানে দেখতে পাচ্ছেন এই যে নর্মাল একটা পিক ছিল, সেই পিকটা কনভার্ট করে কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে পুরো ডিএসএলআর মোডে এই পিক তোলা হয়েছে, এরকম মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। এখানে আপনি কিন্তু 3-4টা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্লোয়ার করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডে আপনি যে কোনো পিকচার অ্যাড করতে পারবেন এবং আপনি যে কোনো ইমেজ বলেন, তারপর হচ্ছে আপনি Logo বলেন, এগুলার প্রত্যেকটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পিকটা কত সুন্দর দেখা যাচ্ছে। একটু জুম ইন জুম আউট করে আপনাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে এবং ব্লুয়ার করার কারণে কিন্তু পিকটা আরও জোস লাগতেছে। এক ক্লিকই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাড করে ফেলছি। এটা হচ্ছে ইরেজার, ইরেজারে যদি আপনি ক্লিক দেন তাহলে কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। গাইস আমি এখন আপনাদেরকে আরেকটি Logo আপলোড করে আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আরেকটি Logo আপলোড করব। আমি আরেকটি হচ্ছে Logo আপলোড করছি, কিন্তু এখানে আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়ে গিয়েছে লোগোর, ব্যাকগ্রাউন্ড আমার রিমুভ করা দরকার, তার জন্য আমি এই লোগোটি এখানে আপলোড করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু এই লোগোটা আপলোড করছি এবং আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে গেছে এবং এখন আমি চাইলে এটাকে সেভ করে যে কোনো ভিডিওর কোনো অংশে চাইলে আমি এটা কিন্তু ব্যবহার করতে পারি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এবং আপনার অনেকেই হয়তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চায় কিন্তু রিমুভ করতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং দেখতে পাচ্ছেন আমি আরেকটি Logo কিন্তু আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। আপনি যদি এখান থেকে এভাবে সেভ করেন, যদি আমি ডাউনলোড করে দেখাই যে ডাউনলোড করছি, ডাউনলোড করার পর যদি এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাই একটু, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওপেন করে দেখাই। তো ওপেন করে দেখালে দেখবেন যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড ছাড়াই কিন্তু সেভ হয়েছে। অনেক প্ল্যাটফর্ম আছে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরও যদি সেভ করেন তাহলে ব্যাকগ্রাউন্ডে হয় সাদা থাকে না হয় কালো থাকে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ট্রান্সপারেন্ট হয়ে কিন্তু সেভ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন যদি এটা কোথাও আপনি আপলোড করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা শুধুমাত্র পিকচারটাই আপলোড হবে, এটা সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো গাইস আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এর আগেও অনেক দারুণ দারুণ ভিডিও আপলোড করেছি। যারা ফ্রি ডোমেন ফ্রি হোস্টিং নিতে চাচ্ছেন তারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও সামনে নিয়ে আসবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।